নমস্কার সকলকে, আবারও চলে এসেছি বাংলা কবিতা অসুখী একজন থেকে এসএকিউ এবং ব্রড কোশ্চেন নিয়ে। প্রথমেই আছে 1 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির বাড়ির অবস্থা কি হয়েছিল? অসুখী একজন কবিতায় কবির বাড়িটি ছাড়াও আর কি ধ্বংসের উল্লেখ পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, কোথায় রক্তের একটা কালো দাগ দেখা গিয়েছিল? পরের প্রশ্ন, হেঁটে গেল গির্জার এক নান, নান কাদের বলা হয়? অসুখী একজন কবিতাটির অনুবাদক কে? 6 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধের ছবিটি কিভাবে ফুটে উঠেছে? 7 নম্বর প্রশ্ন, যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতাদের কি পরিণতি হয়েছিল? 8 নম্বর প্রশ্ন, কথকের অপেক্ষায় কে কোথায় দাঁড়িয়েছিল? 9-তে আছে অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানত না? এবং 10 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে গেছিল? এই কটি 1 নম্বরের প্রশ্ন, এগুলো তোমরা বইতে খুঁজে পেয়ে যাবে এবং না পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এবং পরে আছে 3 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, তারা তো স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারল না? 2 নম্বর প্রশ্ন, সে জানতো না, কি জানতো না, না জানা বিষয়টি বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না? পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? এবং লাস্ট প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন? এরপরে রয়েছে রচনাধর্মী প্রশ্ন 5 নম্বরের। প্রথম প্রশ্ন রয়েছে, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু ও বাড়িরা কিভাবে খুন হলো, খুন শব্দটি ব্যবহারের সার্থকতা বিচার করো। 2 নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অসুখী একজন কবিতার মেয়েটিকে মেয়েটির অপেক্ষায় প্রেক্ষাপট বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর, যেখানে শব্দটি প্রয়োগ করার কারণ কি, শহরটির কি হয়েছিল? 5 নম্বরের এই তিনটি প্রশ্নই দেওয়া হলো অসুখী একজন কবিতা থেকে। সমস্ত প্রশ্ন আমি দিয়ে দিলাম, এগুলি তোমরা প্র্যাকটিস করো, কমন পেয়ে যাবে। এবং পরবর্তীকালে আরও এই ধরনের সাজেশান ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। ধন্যবাদ।